ফাইনালি রেডি হয়ে গেছি, এখন যাব হচ্ছে ঠাকুর দেখতে। তো দেখো এখানে আমার ব্যাপার রেডি।
একসাথে মিশে গেল। তিনি বানানে কালিল পালবিনি না নি
তো এখানে দেখতে পাচ্ছ এখানে আমি আছি, মানে আমার ক্যামেরাটা ধরে আছে আমার ছেলে।
লো
ও আবল তাবল নিজে নিজে কী যে বলছে নিজেই জানে।
কালি
রাত্রিবেলা এলে ভালো লাগবে। তো ওখানে দেখো দূরে আছে এক কঙ্কাল। তো লাইট দিলে রাত্রেবেলা এগুলো দেখতে ভালো লাগবে, কিন্তু আমরা এখন বেলা বেলা চলে এসেছি, বিকালবেলা। এই যে এখানেও জিনিসগুলো এখনো তৈরি হচ্ছে। চলো এটার মধ্যে দেখা যাক কি আছে। ওয়াও, এই যে ভূতের মতন কিছুটা করেছে। রেড লাইটে একটু ভয়ঙ্কর লাগবে রাত্রেবেলা। এই যে গাছগুলোর মধ্যে, হ্যাঁ এটা অন্ধকারেই বেশি ভালো লাগবে এখন। তো তোমাদেরকে বলছি বারবার এই কথাটাই যে তোমরা রাত্রেবেলা এসে জায়গাটা দেখে যেও, সত্যি খুব সুন্দর লাগবে। আমরা এখন বেলার মধ্যে এসেছি, তাই একটু আলোর মধ্যে এতটা সেরকম। এতক্ষণে আমরা ঠাকুর দেখে ঘুরে আসার পর দেখছি লাইটিং, মানে লাইটগুলো জ্বালিয়েছে। তো দেখো কি সুন্দর লাগছে দেখতে, বেশ ভালোই লাগছে। তো চলো নেক্সট যাওয়া যাক।
হুম, হ্যাঁ। তো আমরা আবার নেক্সট টাই চলে এলাম। এটা হচ্ছে ভাবা স্কুলের সামনে। তো চলো প্যান্ডেলটা একবার দেখাই।
আর চোখগুলো
তো তোমরা এখন দেখছো এখনো পর্যন্ত কমপ্লিট হয়নি, আর মায়ের মুখটাও এখনো খোলেনি।
যেরকম অ্যাঙ্গেলে লাগাবি তুই, তোর সোজা যাচ্ছে তো ওটা তুই সেরকম ভাবে দেখে নিলি তোর ছাতির দিকে যাচ্ছে না কোথা থেকে যাচ্ছে, সব ছটাই এরকম ধ্যান দেবে।
এটা হলো আমরা কজন বয়েজ ক্লাব। তো এটা নেক্সট চলে এলাম। আর চলো এখানে করেছে রাজস্থানি থিম, তো চলো তোমাদেরও ভেতরে গিয়ে দেখাই দেখাই। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ ভেতরে এতটা সুন্দরভাবে কাজ করেছে, মানে অপূর্ব লাগছে, এক কথায় যাকে বলে অসাধারণ। তো মানে প্রত্যেকটা কাজ পুরো একদম নিখুঁতভাবে হয়েছে, তো দারুণ হয়েছে।
নন্টু এটা সরো পেছন থেকে, সরো সরো। রাজস্থান মানে রাজস্থানের থিম তো।
তো এখানে দেখো ঠাকুর দেখে বেরিয়ে পড়লাম চিকেন পকোড়া খেতে। তো এখানে চিকেন পকোড়া খাচ্ছি। তো ছেলে দেখো এখানে গেছে মায়ের সাথে আইসক্রিমের দোকানে, আমাকে বললে আমি তো নাই বলে দিয়েছিলাম, তো মায়ের সাথে চলে গেছে আইসক্রিমের দোকানে।
এই দেখো।
খুব খুশি বল। এখানে আমিও খাওয়া দাওয়ার পর নিয়ে নিয়েছি বাটারস্কচ, আর ভাই নিয়েছে ভ্যানিলা। তো চলো এখানে ভিডিওটা এন্ড করলাম, বাই।